নমস্কার। বেদবাণী দ্বিতীয় খন্ডের চল্লিশ নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। যে চিঠি তিনি ঠাকুরদের ঠাকুর দিয়েছেন আশ্রিতদের, তাদের চিঠির উত্তরে। এই চিঠি আমাদের প্রতিদিনের যাপনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ঠাকুর লিখেছেন, বাসনাই বন্ধনের হেতু। এই যে আমাদের এত কামনা বাসনা, এটা কিন্তু আমাদের সব কিছুর মধ্যে একটা মানে বন্ধন, বেঁধে থাকা জালে আটকা পড়ার এটা হচ্ছে নমুনা। আমাদের ভেতরে যে বাসনা আছে বলেই আমরা কিন্তু এই জাল ভেদ করে বেরুতে পারি না। আমাদের এত বন্ধন, এত আটকে থাকা, এত সব ব্যাপারে আমাদের যে একটা আসক্তি, এখান থেকে আমরা বেরোতে পারি না, শুধু আমাদের ভেতরে ভীষণ বাসনা বলে। বাসনা হইতেই সত্য শক্তি ভুলিয়া কর্তৃত্বাভিযোগে অস্থায়ীর দ্বারা প্রকৃতির গুণের বিরতি বিরতি হইয়া সত্য বস্তুকে স্মরণ করিতে পারে না। আমি আরেকবার বলি, প্রথম লাইনটা হচ্ছে বাসনাই বন্ধনের হেতু। এত কিছু আমাদের যে আবদ্ধতা, আমাদের এই যে এত কিছু ফাঁস, এত কিছু আটক, এটা সবটাই হচ্ছে আমাদের কারণ হচ্ছে বাসনা। ভেতরে অনেক চাওয়া পাওয়া থাকে, এইটাই হচ্ছে একমাত্র কারণ। এই বাসনা হইতেই সত্য শক্তি ভুলিয়া, সত্যের যে শক্তি, সত্যটা যে কি, এটাকে আমরা পুরোপুরি ভুলে যাই। ভুলে গিয়ে কর্তৃত্বাভিযোগে, কর্তৃত্বের যে মানে আমাদের ভেতরে যে একটা অহংকার, এটা যুক্ত হয়ে কি হয়, অস্থায়ীর দ্বারা, যা যা অস্থায়ী, এই এর দ্বারা প্রকৃতির গুণের, স্বভাবের যে গুণ, স্বভাবের গুণের বিবৃতি হইয়া, স্বভাবের গুণের যে একটা ব্যাখ্যা, বিবৃতি হচ্ছে ব্যাখ্যা, আমাদের যে প্রকৃতি, আমাদের যে স্বভাব, তার যে একটা গুণাবলী, তার একটা ব্যাখ্যা হইয়া সত্য বস্তুকে স্মরণ করতে পারে না। আমাদের কর্তৃত্ব এমনটাই আমাদেরকে অস্থির করে তোলে যে সত্য বস্তু কি, সত্য বস্তু অবলম্বন করে থাকলে কি পাওয়া যায়, এর যে একটা বিবরণ, এর যে একটা ব্যাখ্যা, এটা আমরা শুনতে চাই না, বুঝতে চাই না। কেন বুঝতে চাই না, কেন শুনতে চাই না? আমাদের ভেতরে বাসনা এত এমনভাবে আমাদের আটকে রেখেছে, এমনভাবে বেঁধে রেখেছে যে আমরা সত্য বস্তুকে একেবারেই বুঝতে পারি না, তাকে ভুলে যাই। তাকে ভুলে গিয়ে কি করি, অস্থায়ী জিনিসের প্রতি আমরা আকৃষ্ট হই। এই আকৃষ্ট হওয়ার প্রধান কারণ হচ্ছে আমাদের ভেতরে কর্তৃত্বের যে অহংকার, এটা যুক্ত হয়ে পড়ে। এই কর্তৃত্বের অহংকারের জন্য আমরা কখনো আসল কি জিনিস, সত্য কি জিনিস, এটাকে মানতে পারি না, এটাকে মানিও না। না মেনে যা অস্থায়ী, যা সত্য নয়, তাকে নিয়ে আমরা অবলম্বন করে বাঁচতে চাই।
অতএব সর্বদা অন্নপূর্ণার সেবক হইয়া সকল বাসনা জঞ্জাল হইতে উন্মুক্ত হন। ঠাকুর কি সুন্দর চিঠি আশ্রিতকে লিখেছেন যে তিনি তো অন্তর্যামী, তিনি প্রত্যেকের মনটাকে বেশ ভালো করে তিনি জানেন। এটা জানেন যে আমাদের কারোর ভেতর থেকে বাসনা কিন্তু আমরা দূর করতে পারি না। আমাদের একদম মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যু যখন যতক্ষণ প্রাণ থাকবে আমাদের ভেতরে শুধু চাওয়া পাওয়াই যেন একেবারে দৃঢ়ভাবে আমাদের আটকে রাখা একটা জালে। আমরা কখনো এর জালের বাইরে যেতে চাইও না। আমরা বুঁদ হয়ে ওই ওই আবদ্ধ অবস্থাতেই পাই না পাই যা কিছু হয় নিজের কর্তৃত্বের অহংকারে, কর্তৃত্বের যে দাপটে, আমার আমি কর্তা, আমি সব পারি, এই দাপটের জন্য আসল যে জিনিস এটাকে পুরোপুরি ভুলে যাই। ভুলে গিয়ে কি হয়, ভুলে গিয়ে আমরা সত্য বস্তুকে কখনো অবলম্বন করতে পারি না, তাকে ধরতে পারি না, তাকে আমরা বুঝতেও পারি না। আমরা সবসময় অনিত্য জিনিসের পেছনে ছুটে বেড়াই। তাই ঠাকুর কি সুন্দর বলছেন যে অতএব সব সময় তুমি অন্নপূর্ণার সেবক হও, যার কোনোদিন ভাড়ার শূন্য হয় না। আমরা যেগুলির পেছনে বাসনার তাগিদে ছুটে বেড়াই এগুলো কিন্তু সব অনিত্য, আজ আছে কাল নেই। কিন্তু তুমি যদি অন্নপূর্ণার সেবক হও, তুমি যদি তাকে সেবা করতে জানো, তুমি যদি তাকে পুজো করতে জানো, তাকে উপাসনা করতে জানো, ওই ভাড়ার কোনো দিন কিন্তু শূন্য হয় না। সকল বাসনা, বলছেন অন্নপূর্ণার সেবক হইয়া সকল বাসনা জঞ্জাল হইতে উন্মুক্ত হন। এই যে বাসনার যে জঞ্জাল, বাসনার যে ঝঞ্ঝাট, আবর্জনা, এগুলোর থেকে নিজেকে মুক্ত করুন। এত সুন্দর চিঠি ঠাকুর আশ্রিত জনেদের কাছে লিখেছেন যে এই চিঠিগুলো সেই সময় আশ্রিত জনের তো প্রতি মুহূর্তটাকে একেবারে যেন মানে অমৃত অমৃত বাণী এটা তাদের ভেতরে যেন ঢুকেছে এবং তারা কৃপা পেয়েছেন। এই অস্থায়ী জিনিসের প্রতি তাদের যে একটা আকর্ষণ, এই আকর্ষণ দূর করবার চেষ্টা করেছেন। এখনও এই চিঠিগুলো আমাদের প্রত্যেক দিন প্রত্যেকের মনকে কিন্তু শোধন করে। চেষ্টা যদি করি আমরা একটু একটু করে কিন্তু বাসনার থেকে নিজেকে, এই বাসনার যে জাল, বাসনার যে ঝঞ্ঝাট, যে আবর্জনা, এগুলোর থেকে কিন্তু নিজেকে মুক্ত করব। বাসনার তো আবর্জনা, আমাদের ভেতরে যদি কোনো কামনা বাসনা জাগে যা আমার ভাগ্যে নেই ওগুলো পাওয়ার, কিন্তু আমি সবসময় ওইগুলির আকাঙ্ক্ষাতেই নিজেকে বুঁদ করে রাখলাম, নিজেকে আবদ্ধ করে রাখলাম। ফলে কি হলো? ফলে আমার ভেতরে তো সব সময় একটা অস্থিরতা, সব সময় একটা অশান্ত ভাব, সব সময় আমার ভেতরে মনোকষ্ট, মনোবেদনা আমাকে উৎপীড়িত করে দেবে। আর আমি সব সময় ঠাকুরের কাছে প্রার্থনা করে যাব, আমার এই চাই, আমাকে এই দাও, ওই দাও, এটা প্রার্থনা করে যাব। কিন্তু ঠাকুর পরিষ্কার করে বলছেন, এই বাসনাগুলিকে জঞ্জাল, এই বাসনার যে জঞ্জাল, এখান থেকে তুমি নিজেকে উন্মুক্ত করো, তুমি নিজেকে বের করে নিয়ে এসো, ওখানে তুমি বদ্ধ হয়ে থেকো না। তোমার কর্তৃত্বাভিমান তোমাকে ওখানে আটকে রাখছে, কিন্তু তুমি এখান থেকে নিজেকে মুক্ত করো। যদি তুমি ওই আটকে যদি তুমি একবার আটকে পড়ো, তুমি কিন্তু কখনো সত্যকে বুঝতে পারবে না। সত্য যে কি শক্তি সত্যের, এটা তুমি বুঝতে পারবে না। তুমি মিথ্যার আশ্রয়ে সব সময় তুমি বাসনার জালে আটকা পড়ে থাকবে। চিঠিটা আমি আরেকবার পড়ছি, কি অসাধারণ চিঠি। বাসনাই বন্ধনের হেতু। এই যে আমাদের ভেতরে এত চাওয়া পাওয়া, এই যে আমাদের আবদ্ধতা, এই যে আমাদের আটক, সবটার মূল কারণ হচ্ছে বাসনা। আমাদের ভেতরে ইচ্ছে আছে বলেই আমরা এত কিছু বন্ধনে আবদ্ধ হই। বাসনা হইতেই সত্য শক্তি ভুলিয়া যায়। এই বাসনা আছে বলেই যেটা সত্যি সেটাকে আমরা ভুলে যাই, আর তার যে কি শক্তি এটাও আমরা মনে রাখতে চাই না। কি করে ভুলে আমরা কি করি? কর্তৃত্বাভিযোগে অস্থায়ীর দ্বারা, আমাদের কর্তৃত্বের কারণে যা অস্থায়ী এর দ্বারা প্রকৃতির গুণের বিবৃতি হইয়া সত্য বস্তুকে স্মরণ করিতে পারি না। প্রকৃতির গুণের আমরা এই অস্থায়ী জিনিসের দ্বারা আমার স্বভাবের গুণে আমরা ব্যাখ্যা দিতে থাকি, আমরা আমরা নিজেদের মতন করে সত্য শক্তিটাকে তো বুঝি না, যার জন্য নিজের মন মতন করে তার একটা ব্যাখ্যা দিই। ব্যাখ্যা দিয়ে আমরা সত্য বস্তুকে আমরা কখনো মনে করতে পারি না। যেটা সত্য বস্তু সেটাকে আমরা মনে করতে পারি না, কেননা আমাদের কর্তা কর্তাভিযোগে আমাদের এই যে কর্তা স্বভাবের জন্য এটা যুক্ত হয়ে আমাদের কি করে, আমাদের সত্যকে মনে করতে দেয় না। ফলে আমরা হাবুডুবু খাই, কষ্ট পাই। তাই ঠাকুর বলছেন তুমি কি করবে, তাই তুমি সবসময় অন্নপূর্ণার সেবক হও। সেবক হয়ে তুমি সকল বাসনা জঞ্জাল হইতে, এই যে বাসনার যে আবর্জনা, বাসনার যে জঞ্জাল, এখান থেকে তুমি নিজেকে মুক্ত করো। অসাধারণ চিঠি ঠাকুর আশ্রিতকে লিখেছেন। এবং আমরা যদি প্রতিদিন এই চিঠিগুলোকে মন দিয়ে পড়ি, মনে লালন করি, ধারণ করতে যদি পারি, যদি ঠাকুর কৃপা করেন ধারণ করতে যদি পারি, আমরা রোজ রোজ আমাদের এই মনের শোধন কিন্তু অবশ্যই হবে। কেননা বাসনা আমাদের ভেতরে তো থাকবেই, কিন্তু এই বাসনা থাকলে আমাদের যদি ভাগ্যে না থাকে, তাহলে আমি যাই চাই না কেন আমি কোনোটাই পাবো না।
এই বেদবাণীর অমৃত কথাগুলি যদি মনের মধ্যে ধারণ করতে পারি, তাহলে এই সত্যটাকে তো আমরা বুঝতেই পারবো যে আমি যাই চাই না কেন, এ যদি আমার ভাগ্যে না থাকে তাহলে আমি চাইলেও, আমি অস্থির হলেও আমি কোনোটাই পাবো না। তাহলে যেটা আমি আমার স্থায়ী নয়, যেটা আমি না পেতে পাবো না, এটার প্রতি আমার যদি কামনা বাসনা সবসময় আমাকে অস্থির করে তোলে, তাহলে সত্যকে কবে আমি চিনব? সত্যকে তো চিনব না বলেই তো, চিনি না বলেই তো আমি অস্থির হয়ে পড়ি বাসনার জালে। তাই ঠাকুর বললেন, সব সময় তুমি সত্যের সেবক হও আর অন্নপূর্ণাকে তুমি সেবা করো, তার উপাসনা করো, যার ভাড়ার কোনো দিন শূন্য হয় না। আর এই যে তোমার বাসনার যে জঞ্জাল, এগুলোকে তুমি আবর্জনা, এগুলোকে তুমি বিসর্জন দাও, দিয়ে তুমি উন্মুক্ত হও, হয়ে সত্যকে তুমি আশ্রয় করে বাঁচো রোজ। কি অপূর্ব চিঠি ঠাকুর আশ্রিতজনেদের লিখেছেন। জয়রাম জয়রাম। ঠাকুর কৃপা করলে এইগুলো থেকে আমরা কিন্তু একটু একটু করে নিজের মনকে কিন্তু শোধন করতে পারবো। জয়রাম জয়রাম।